সৌদি আরবে বসবাসরত প্রবাসীরা দুই হাজার ছাব্বিশ সাল থেকে দেশটির নির্দিষ্ট অঞ্চলে সম্পত্তি কিনতে পারবেন। সৌদি সরকার সম্প্রতি এ সংক্রান্ত একটি নতুন আইন পাশ করেছে। এর আওতায় বিদেশি ব্যক্তি ও কোম্পানিগুলোকে সৌদি নির্দিষ্ট এলাকায় সম্পত্তি কেনার অনুমতি দিচ্ছে। চলুন জেনে নেওয়া যাক কোথায় বাড়ি কেনা যাবে। প্রথম ধাপে যেসব এলাকায় বিদেশিদের সম্পত্তি কেনার অনুমতি দেওয়া হবে তার মধ্যে রয়েছে রিয়াদ, জেদ্দা সহ আরও নির্ধারিত কিছু অঞ্চল, যেগুলোর নাম পরে ঘোষণা করবে কর্তৃপক্ষ। তবে মক্কা এবং মদিনায় সম্পত্তি কেনার ক্ষেত্রে বিশেষ বিধিনিষেধ থাকবে ধর্মীয় এবং সাংস্কৃতিক গুরুত্বের কারণে। এসব অঞ্চলে বাড়ি কিনতে হলে বিশেষ অনুমোদন লাগবে। আইন কবে থেকে কার্যকর হবে? এই আইন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে। এর আগে সৌদি সরকার ইস্তিতা নামে একটি পরামর্শমূলক ওয়েবসাইটে একশো আশি দিনের মধ্যে পূর্ণাঙ্গ নিয়মকানুন ও অনুমোদিত এলাকার তালিকা প্রকাশ করবে, যেখানে জনমত গ্রহণ করা হবে। চলুন জেনে নেওয়া যাক কারা কিনতে পারবেন। বিদেশি ব্যক্তি ও কোম্পানি এই আইনের আওতায় সম্পত্তি কিনতে পারবে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য এই উদ্যোগকে দেশের অর্থনৈতিক বৈচিত্রীকরণের অংশ হিসেবে দেখা হচ্ছে। কেন এমন সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার? সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশের এক বিশেষ অংশ এই পদক্ষেপ। এর মাধ্যমে দেশটি বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ, আবাসন ও বাণিজ্যিক ভবনের যোগান বাড়ানো, রিয়াদ, জেদ্দা ও নিয়মের মতো প্রকল্পগুলোকে সহযোগিতা দেয়া এবং সৌদি নাগরিকদের স্বার্থ সংরক্ষণের পাশাপাশি বিদেশিদের জন্য বিনিয়োগ সহজ করা লক্ষ্য পূরণ করতে চায় সরকার। বিশেষজ্ঞদের মতে দুবাই, আবুধাবি, দোহার মতো শহরগুলো আগে থেকেই বিদেশিদের জন্য নির্দিষ্ট এলাকায় সম্পত্তি কেনার সুযোগ দিয়েছে এবং এতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা বিনিয়োগ এসেছে। সৌদি আরবও যদি একই পথ অনুসরণ করে তাহলে রিয়াদ ও জেদ্দা হয়ে উঠতে পারে মধ্যপ্রাচ্যের নতুন বিনিয়োগের হটস্পট।